Rudra Bartar Ranna Ghar-এ আজকে দেখানো হচ্ছে ওয়াটার ব্রেড, তাও আবার পুর দেয়া। তার জন্য এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি। জল গরম নিয়েছি, হাফ কাপ দিয়ে দেব। এই জলের মধ্যে দিয়ে দেবো দু চামচ চিনি, অবশ্যই দু চামচ চিনি দেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখানে ইস্ট নিয়েছি, ইস্ট দিয়ে দেবো পুরো ভর্তি ভর্তি এক চামচ, বড় চামচের এক চামচ। খুব ভালো করে এটা মানে ফেটিয়ে নেব। এর মধ্যে এবার যতটা ময়দা লাগে, ময়দার কোনো পরিমাণ নেই, যতটা ময়দা লাগে ততটাই ময়দা দেব। আর এই মাখাটা হবে একটু পাতলা টাইপের, মানে খুব একটা শক্ত নয়, স্টিকি ভাব থাকবে, হাতে যাতে জড়িয়ে যাবে এরকমভাবেই মাখতে হবে। আর হালকা হাতে তেল নিয়ে দেখুন কিভাবে মাখছি। দেখুন নরম ভাব করে মাখানো হয়ে গেছে। এবার হালকা তেল দিয়ে একটু মেখে রেখে ঢেকে রাখবো পঁয়তাল্লিশ মিনিট। এ তার মধ্যে পুরটা আমি রেডি করে নেব। তিনটে আলু সিদ্ধ করে নিয়েছি, এই আলুটা আমি খোসা ছাড়িয়ে নিলাম। আর এখানে কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এখানে সর্ষে ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি আমি দুটো যে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ হালকা ভেজে নেবো। এটা খুব ভালো করে ভাজার দরকার নেই, হালকা ভাজা হলেই হবে। আলুটা একটু মেখে নিচ্ছি যাতে কোনো দানা ভাব না থাকে। হালকা করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কারি পাতা। ফ্রেশ কারি পাতা দিলে কি হয়, সেন্টটা খুব ভালো আসে, তাই এখানে ফ্রেশ কারি পাতা নিয়েছি। আর যদি একান্ত কারি পাতা না থাকে আপনারা ধনে পাতার ব্যবহার করতে পারেন, তবে কারি পাতার ফ্লেভারটা বেশি ভালো লাগে। প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম। ওয়ান টিস্পুন এখানে জিরের গুঁড়ো দিলাম, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, চাট মশলা এক চামচ। বিশেষ কিছু আর উপকরণ লাগবে না, এটা ভালো করে একটু ভেজে নেব। এবার এর মধ্যে কাঁচা লঙ্কাটা দিলাম। আলুটা তোলার আগে একটু কাঁচা লঙ্কাটা দিয়েও কষিয়ে নেব। ঝালটা কিন্তু যে যার স্বাদ মতো দেবেন। আমি এখানে তিন থেকে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। এবার আলুটা দিয়ে দেবো। এবার আলুটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব, মানে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর অবশ্যই চাট মশলাটা একটু দেখে বুঝে দেবেন, কারণ একটু টক ভাব থাকলে ভালো লাগবে, তাই একবার চেক করে নেবেন।
পুরটা আমাদের রেডি হয়ে গেছে, ঢেলে নেব এবং ঠান্ডাও একটু করে নেব। পুরটা রেডি হয়ে গেছে। আর এই রেডি হতে হতে পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। আমাদের ময়দাটাও একদম রেডি হয়ে গেছে। দেখুন কতটা ফুলে গেছে, দেখাচ্ছি আপনাদের। এই দেখুন কতটা হাওয়া ভর্তি হয়েছে, বুঝতেই পারছেন। খুব ভালো করে একটু মেখে নেব আর একটু শুকনো ময়দা দেব যাতে হাতে জড়িয়ে না যায়। আগেই বললাম এই ময়দাটা একটু নরম করে মাখতে হবে। এবার এ থেকে আমি ডো তৈরি করব, কিন্তু সেই ডোগুলো হবে একটু বড় বড়। রেডি হয়ে গেছে ডোগুলো। এখানে যা ময়দা নিয়েছি ছ পিস হয়েছে। এবার এটাতে এর মধ্যে আমি পুর ভরে দেব। একটু শুকনো ময়দা ছড়িয়ে দিয়েছি যাতে হাতে না জড়িয়ে যায় বা থালাতে না জড়িয়ে যায়। বাটির মতো করে নিলাম। এবারে পুরটা দিয়ে দেবো, একটু বেশি করেই দেবো, তবে খেতে ভালো লাগবে। আর এই পুরটার স্বাদ কিন্তু অসাধারণ। ব্যাস এইভাবে মুড়ে মুখটা বুঝিয়ে মানে ভরাট করে দেবো যাতে পুরটা বেরিয়ে না যায়। ব্যাস প্রত্যেকটা এইভাবেই রেডি করে নেব। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখানে কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি, জলটা বেশ টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। আর এই ফুটন্ত জলেই আমি দিয়ে দেবো এখানে যে ওয়াটার ব্রেড মানে ব্রেডের যে এগুলো করেছি ডোগুলো, সেগুলো দিয়ে দেবো। আর অবশ্যই জলটাকে ভালো করে আগে ফুটতে দেবেন, তারপরেই কিন্তু দেবেন। দেখুন অলরেডি ফুলতে শুরু করে দিয়েছে, ফুলে পুরো ডবল হয়ে যাবে। এক পিঠ যেই একটু মানে যেই ফুলে উঠেছে আমি এক অপর পিঠটা উল্টে দিলাম, দিয়ে একটু ঢেকে দেব, প্রায় তিন থেকে চার মিনিটের মতো ঢেকে দেব, তাহলে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ব্যাস সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এবার প্রত্যেকটা তুলে নেব জল ঝারিয়ে। জল ঝারিয়ে তুলে নিলাম।
বাকিগুলো সেম প্রসেসেই সিদ্ধ করে নেব। দেখুন কতটা ফুলে ডবল হয়ে গেছে। এবারে অন্য একটা উনুনেতে আমি একটা সসপ্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দু চামচ মতো সর্ষে এই সাদা তেল দিয়ে দেবো। খুব বেশি তেল এখানে ব্যবহার হবে না, অল্প পরিমাণেই দিলাম। এবার আমি ব্রেডগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে, আর ওপর থেকে দেব একটু তিল, সাদা তিল। এটা দিলে দেখতেও ভালো লাগবে, মুখে পড়লে খেতেও ভালো লাগবে। এবার এটা আমি উল্টে দেব। এবার দুদিকটা একটু সুন্দর কালার যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত ভাজবো। আপনারা কতটা কি কালার আনবেন সেটা আপনাদের ওপর ডিপেন্ড করছে। এরকম হালকাভাবেও তুলে নিতে পারেন, এটা জাস্ট খেতে ভালো লাগার জন্য, এমনিও খাওয়া যায় তেলে না ভেজেও। তো এটা এটা করলে কি হবে, খেতে তো ভালো একটু হবেই, স্বাদে তো অবশ্যই একটু বাড়বে, আর দেখতে অপূর্ব লাগবে। দেখুন দেখুন কত সুন্দর কালার এসছে। আর সাদা তিলটা দেওয়ার জন্য লুকটাও খুব সুন্দর। দেখুন অপূর্ব হয়েছে। এটা একবার হলেও বানিয়ে খাবেন, এর স্বাদ কিন্তু অপূর্ব অপূর্ব অপূর্ব। প্রত্যেকটা ওয়াটার ব্রেড পুর দেয়া বানিয়ে নিয়েছি, খুবই সফট হয়েছে। আর প্রচণ্ড গরম বলে আমি ঠিকঠাক দেখাতে হয়তো পারছি না, অবশ্যই একটু ঠান্ডা করতে হবে, তবুও খুব বেশি সময় নেই ঠান্ডা হওয়ার মতো এখন, সেই জন্য আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে। হাতে ভীষণ গরম লাগছে। দেখুন খুব সুন্দর এটা, এর স্বাদ যতক্ষণ না বানিয়ে খাবেন বুঝতে পারবেন না এর স্বাদ কতটা সুন্দর। আর অবশ্যই কিন্তু চিনির পরিমাণটা যেমন দেখিয়েছি ওরকমই দেবেন, তার জন্য কি হবে একদম ব্রেডের যে মানে স্বাদ সেটাই আসবে। তৈরি হয়ে গেল ওয়াটার ব্রেড। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর এইভাবেই আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, বানিয়ে খান আর অবশ্যই কমেন্টস করে জানান কেমন লাগলো। আজকের মতো চলি, টাটা।